জন্মদিনের সকালটা বেশ ভালোই কাটলো। কাকিমার সাথেও জন্মদিন সেলিব্রেট করে আমি এগিয়ে চলছি বাড়ির দিকে। মা আর বাপি আমার জন্য অপেক্ষা করছে। এই তো মা চলে এসেছে দরজা খোলার জন্য। তো ঘরে গিয়েই দেখি মা আমার জন্য পায়েস বানাচ্ছে। সত্যি এক অসাধারণ অনুভূতি। তো আমি এখন মাকে একটা জিনিস দিতে যাচ্ছি, জানি না মায়ের রিয়াকশানটা কী হবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
খুব ছোট একটা জিনিস, খুব ছোট, খুবই ছোট মা, সেরকম কিছু না, কিন্তু কিন্তু তুমি একদিন মুখ ফুটে বলেছিলে যে আমার নেই, আমার খুব কষ্ট হয়েছিল সেদিনকে, সেদিনই চেয়েছিলাম।
ছোট বড় কোনো ব্যাপার না, জিনিসটাই যে ভালোবেসে দেওয়া, এটাই আসল জিনিস। কি সর্বনাশ, খুব ভালো হয়েছে।
এর মধ্যে কাঠিও আছে দেখো, খুব সামান্য জিনিস আমার কাছে দাও, বড় কিছু দিতে পারিনি, ছোটই দিলাম।
হাতে ব্যথা তো খুলতে পারছি না। না না, ছোটই ভালো, বড় কি। এই তো খুব সুন্দর হয়েছে, বাহ হেভি হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
মা এত কিছু আমার জন্য রান্না করেছে, তো মা নিজে হাতে করে গুছিয়েও দিয়েছে। আর এদিকে বাপি, যিনি অনেক বছর বাজারে যান না, তিনি আজ শুধু আমার জন্য কেক আনতে বাজারে গেছেন। সত্যি এই অনুভূতিটা বোধহয় তা বলেও শেষ করা যায় না। তো মা আজ আমার জন্য করেছে ভাত, 5 রকম ভাজা, আর সবজি দিয়ে ডাল, যেটা আমার খুব ভালো লাগে, করেছে পার্শে মাছের ঝাল। আমি যেহেতু মাছের মাথা খেতে ভালোবাসি, তাই ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর আমার জন্য স্পেশালি মাছের মাথা। করেছে চিকেন কষা, আমের চাটনি, পায়েস, মিষ্টি, স্যালাড, এগুলো তো আছেই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দর একটা আয়োজন, সত্যি মনটা ভরে যায় যেন। এবার শুরু হলো আমার কেকটা ডেকোরেশনের পর্ব। তো মা তো অলরেডি বাতি জ্বালিয়ে দিয়েছে, আর বাপিও কিন্তু বেশ রেডি হয়ে গেছে আমার কেক কাট সাজানোর জন্য। মা কিন্তু প্রদীপ ধান দুব্য নিয়ে অলরেডি চলে এসছে। তো মাকে বললাম বাপির পাশে দাঁড়াও, একটু ফটো তুলি। তো মা আর বাপি এত মিষ্টি দুজন মানুষ, কি বলবো, খুব ভালো লাগে আমার। এবার চলে এলো আশীর্বাদ পর্ব। তো এটাই বোধহয় আমার কাছে সবচেয়ে সেরা অনুভূতি, যেটা দুদিন আগে আমার বর আমায় দিয়েছে। তো মা ধান দুব্য দিয়ে আমার আশীর্বাদ করছে। সত্যি এই অনুভূতি মুখে বলে প্রকাশ করার মতো নয়। ছোটোবেলায় মা যখন আমার জন্মদিন পালন করতো, মাকে দেখেছি এভাবেই ধান দুব্য দিয়ে আমাকে আশীর্বাদ করতে, প্রদীপ জ্বালিয়ে আমাকে তার তাপ দিয়েছে, যাতে আমি সমস্ত বিপদ থেকে সবসময় মুক্ত হতে পারি। হয়তো মায়ের সেই আশীর্বাদই এতদিন আমাকে ভালো রেখেছে, আর সেই আশীর্বাদের জন্যই আমি এত ভালো একটা পরিবার পেয়েছি, যেখানে শাশুড়ি মা শাশুড়ি বলে কী আর কী সেটা আমাকে কখনো বুঝতে দেননি। মা হলে কতটা করতেন আমি জানি না, তবে উনি থাকতে উনি যতটা করছেন সেটা অভাবনীয়। ওনার ভালোবাসা, ওনাদের কাছে যা সম্মান আমি পাই, আমি জানি না অন্য কোনো পরিবারে গেলে বা অন্য কোনো পরিবারের বৌমারা এতটা ভালোবাসা আদৌ পায় কি না। আমি চাই সবাই এরকম ভালোবাসা পাক। প্রত্যেকটা মেয়ে এরকমই একটা পরিবার আশা করে, যেখানে গিয়ে সে সুখে থাকতে পারবে। মানসিক শান্তি একটা অনেক বড় জিনিস। এটা হলো আমার বাপি, মানে আমার শ্বশুরমশাই, যিনি আমার কাছে একটা বন্ধুর মতো। তো এবার আমি বাপি আমাকে কীভাবে আশীর্বাদ করেছিল সেটা শেয়ার করছি। একই রকমভাবে বাপি প্রথমে ধান দুব্য দিয়ে আমাকে আশীর্বাদ করলো, আর তারপর প্রদীপের তাপ দিল, যেটা মা করে। বাপি কিন্তু মাকে দেখে পুরোপুরি কপি করে দিয়েছে আজকে। আমার বাপি একজন অসাধারণ ব্যক্তিত্বের মানুষ। ওনার সম্পর্কে যাই বলি না কেন খুব অল্প বলা হয়। মানে এমন মানুষ আমি দেখিনি কখনো, এত বছর তো কাটিয়েছি। উনি এত ভালো একজন মানুষ, এত ওনার, আমি যাকে বলে আমি ওনার গুণমুগ্ধ। এবার আমি তোমাদের সাথে বাপির শাঁখ বাজানোটা শেয়ার করছি। বাপি আমার রেজিস্ট্রির দিনও কিন্তু এভাবেই শাঁখ বাজিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। তো বাপি খুব ভালো শাঁখ বাজায়। এবার আমি তোমাদের সাথে বাপি আর মা কতটা যত্ন নিয়ে আমার জন্য আজ আয়োজন করেছে পুরোটাই শেয়ার করছি। তোমাদের তো বলাই হয়নি, মায়ের মহালয়ার দিন একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য মায়ের বাঁ হাতে কবজিতে ভীষণ ব্যথা। তো মা যদিও ট্রিটমেন্ট করাচ্ছে, তবু ব্যথাটা রয়েই গেছে। তো হাতে এতটা ব্যথা নিয়েও মা আমার জন্য আজ এতটা আয়োজন করেছে, সত্যি আমার কিছু বলার নেই।
Happy birthday to you.
Day, হ্যাঁ, happy birthday,
Happy birthday to you.
happy birthday,
Birthday to Barsha. Happy.
happy birthday to Barsha, happy birthday to you.
ওটা তো পায়খানা গেল।
অল্প করে।
এই গেল।
এরপর ছিল কেক খাওয়ার পর্ব। মা আমাকে কেক খাইয়ে দিয়েছিল আর আমি বাপিকে কেক খাইয়ে দিয়েছিলাম। তো সত্যি বলতে খুব সুন্দর একটা মুহূর্ত আজকের দিনে আমি কাটালাম। তো এরপর ছিল আমাকে পায়েস খাওয়ানোর পর্ব। তো এই মুহূর্তগুলোই আমার কাছে অনেক বেশি দামি। কী গিফট দিল না দিল, কী করলো না করলো, এটা না অনেক পরে আসে জানো তো। সবার আগে মনে হয় যে কে আমাকে ঠিক কতটা ভালোবাসলো। তো সত্যি এনাদের কাছে আমি এতটা ভালোবাসা পেয়েছি যে এতটা আমি স্বপ্নেও কল্পনা করিনি। আমার মা, বাপি, এনাদের কখনো শ্বশুর শাশুড়ি বলে মনেই হয়নি, কারণ ওনারা কখনোই আমাদের সাথে সেরকম ব্যবহারই করেননি। ওনাদের চোখে ছেলে যেমন, ছেলের বউও তেমন। টাকা পয়সা গয়নাগাটি এগুলো তো আসতেই থাকবে, কিন্তু এই মুহূর্তগুলো সারা জীবন যেন আমার জীবনে জ্বলজ্বল করতে থাকে। তোমরা আমাকে সেই আশীর্বাদই করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।